যাত্রায় লোকশিক্ষা হয় গো, যাত্রায় লোকশিক্ষা হয়। আর যাত্রা যেখানে Gitimoy অবশ্যই সেখানে। তো আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম সেই যাত্রার খবরাখবর দিতে। নমস্কার, আমি আকাশ, আপনারা দেখছেন Gitimoy সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো চলুন শুরু করি আজকের পর্ব। আজকের ভিডিওতে আমরা অনেকগুলো যাত্রাপালের বিজ্ঞাপন নিয়ে আলোচনা করব। এর আগে আমরা বিজ্ঞাপনের অনেকগুলো পর্ব রিলিজ করেছিলাম, আপনাদেরকে জানিয়েছিলাম যে যাত্রা দলগুলির পোস্টার পরিবর্তন হতে পারে। তো সেরকম ভাবে নতুন ভাবে নতুন ডিজাইন, নতুন ভাবে সেজে উঠেছে বিভিন্ন দলগুলি, তাদের পোস্টারগুলোকে নিয়ে আবার একটা নতুন পর্ব আমরা রিলিজ করলাম। এখানে বিভিন্ন প্রকার দল রয়েছে, যেখানে চিতপুরের বিভিন্ন দল এবং তার সঙ্গে সঙ্গে মেদিনীপুরের অনেক দল, সমস্ত দলের পোস্টারগুলোকে নিয়ে সাজানো গোছানো একটি অনুষ্ঠান। তো চলুন চলে যাই মূল পর্বের মধ্যে। তার আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো যে এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুকের ক্ষেত্রে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন চলে যাই ভিডিওর মধ্যে। আমরা প্রথম যে যাত্রাপালাটি নিয়ে আলোচনা করবো দলটির নাম হলো শ্রী অপেরা। শ্রী অপেরার চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের এক সেরার সেরা সামাজিক যাত্রাপালা গান যুবরাজ চৌধুরী, অপর্ণা চৌধুরী, শোভন লাল চক্রবর্তী, কৌস্তুভ গাঙ্গুলি, পূজাশ্রী ও হিরণ কুমার অভিনীত, বাবলি ভট্টাচার্য রচিত এবং নির্দেশিত অত্যাচার নির্যাতন সহ্য করে আজ গর্জে উঠেছে প্রতিবাদ। অত্যাচার নির্যাতন সহ্য করে আজ গর্জে উঠেছে প্রতিবাদ। স্মৃতির সিঁদুর রক্ষা কবচ হয়ে মেঘের আড়ালে মেঘনাথ, মেঘের আড়ালে মেঘনাথ। শ্রী অপেরা চোদ্দশো বত্রিশ সালের সামাজিক যাত্রাপালা গান বাবলি ভট্টাচার্য রচিত, নির্দেশিত এবং যুবরাজ চৌধুরী অর্থাৎ রুবেল অভিনীত মেঘের আড়ালে মেঘনাথ, মেঘের আড়ালে মেঘনাথ। ভোলানাথ অপেরা। ভোলানাথ অপেরা চোদ্দশো বত্রিশ সালের এক সারা জাগানো চ্যালেঞ্জ সৃষ্টিকারী সামাজিক যাত্রাপালা গান। চলচ্চিত্র সিরিয়ালের অষ্টাদশী হার্টথ্রব নায়িকা ভূমি, সঙ্গে ধ্রুবরাজ, লিজা, সুজন কুমার, অরুণ কুমার, কুমার অয়ন ও কুমার গৌরব অভিনীত, বাবলি ভট্টাচার্য রচিত এবং নির্দেশিত ভালোবাসার ঘর ভেঙেছে কালবৈশাখী ঝড়, ভালোবাসার ঘর ভেঙেছে কালবৈশাখীর ঝড় ভোলানাথ অপেরার চোদ্দশো বত্রিশ সালের এক অশ্রু সজল সামাজিক যাত্রাপালা গান বাবলি ভট্টাচার্য রচিত, নির্দেশিত এবং ভূমি ও ধ্রুবরাজ জুটি অভিনীত ভালোবাসার ঘর ভেঙেছে কালবৈশাখীর ঝড়, ভালোবাসার ঘর ভেঙেছে কালবৈশাখীর ঝড়। মুক্ত মঞ্জুরি অপেরা। মুক্ত মঞ্জুরি অপেরার চোদ্দশো বত্রিশ সালের এক সেরার সেরা সামাজিক যাত্রাপালা গান সাধন পাল রচিত আমি বাগদি পাড়ার বিনোদিনী, আমি বাগদি পাড়ার বিনোদিনী, যার শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন ময়ূরাক্ষী, পুরুষোত্তম, কুমার জিৎ, মিস স্নেহাংশী, মিস পাপিয়া, কুমার অভিনন্দন ও শুভাশিস অভিনীত। নেপাল সরকারের আশীর্বাদ নিয়ে পাঁচজন স্টার শিল্পী নিয়ে মুক্তমঞ্জুরি অপেরার নতুন পরিবেশনা আমি বাগদি পাড়ার বিনোদিনী, আমি বাগদি পাড়ার বিনোদিনী। শিল্পলক্ষ্মী অপেরা। শিল্পলক্ষ্মী অপেরার চোদ্দশো বত্রিশ সালের এক ব্লকবাস্টার ধামাকা যাত্রার কোহিনূর নায়ক দেবপ্রতিম ও পায়েল সঙ্গে বাংলার আমজাদ খান রানা মিত্র অভিনীত অম্লান মজুমদার রচিত রক্তে রাঙা রাজকাহিনী, রক্তে রাঙা রাজকাহিনী। শিল্পলক্ষ্মী অপেরা চোদ্দশো বত্রিশ সালে যাত্রাপালা গান রক্তে রাঙা রাজকাহিনী। পরবর্তী যাত্রা দল শুভশ্রী অপেরা। এই শুভশ্রী অপেরা চোদ্দশো বত্রিশ সালের এক অশ্রুসজল সামাজিক যাত্রাপালা গান সুকান্ত মুখার্জি রচিত এবং নির্দেশিত আমি কলিযুগের অর্জুন, আমি কলিযুগের অর্জুন, যা শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন অর্ক, রাজন্যা, কুমার অগ্নি, মিস সৃজিতা, কুমার অরূপ, মিস সাগরিকা, মিস্টার বস অভিনীত শুভশ্রী অপেরা পরিবেশিত সুকান্ত মুখার্জি রচিত এবং নির্দেশিত চোদ্দশো বত্রিশ সালের এক সেরার সেরা সামাজিক যাত্রাপালা গান আমি কলিযুগের অর্জুন, আমি কলিযুগের অর্জুন। লোকনাথ অপেরা। এই লোকনাথ অপেরা চোদ্দশো বত্রিশ সালের এক অশ্রুসজল সামাজিক যাত্রাপালা গান জীবন যুদ্ধের রেলগাড়ি, জীবন যুদ্ধের রেলগাড়ি, যা শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন অঙ্কুশ, বিপাশা সরকার, রামকুমার, মিস পাখি, গৌতম চক্রবর্তী, বিভাস কুমার ও কুমার রাকেশ অভিনীত তপন চক্রবর্তী সম্পাদিত, নির্দেশিত এবং পরিমার্জিত এবং পিবি অমরপালা কাহিনী অবলম্বনে সৎ অসৎ এর তকমা ছেঁটে যুগের হাওয়ায় দিচ্ছে পাড়ি, সৎ অসতের তকমা সেটে যুগের হাওয়ায় দিচ্ছে পাড়ি, বাস্তবতায় মানুষ আসলে জীবন যুদ্ধের রেলগাড়ি, জীবন যুদ্ধের রেলগাড়ি। দি ভারতী অপেরা। এই দি ভারতী অপেরা চোদ্দশো বত্রিশ সালের এক অশ্রুসজল আলোড়ন সৃষ্টিকারী সামাজিক যাত্রাপালা গান দেবজিৎ, উষশ্রী, দেবজ্যোতি, মৌলি, মিস্টার নবাব অভিনীত অরূপ কুমার সম্পাদিত, নির্দেশিত এবং ভৈরব গঙ্গোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে মরে গেলে ধন্যবাদ, বেঁচে থাকলে অপবাদ, মরে গেলে ধন্যবাদ, বেঁচে থাকলে অপবাদ। দি ভারতী অপেরার চোদ্দশো বত্রিশ সালের এক সেরার সেরা সামাজিক যাত্রাপালা গান মানুষ কাঁদে মানুষের জন্য, তবু মানুষের মেটে না সাধ, হিসেব করে পেলাম আমি বাবু গো, মরে গেলে ধন্যবাদ আর বেঁচে থাকলে অপবাদ।
মরে গেলে ধন্যবাদ, বেঁচে থাকলে অপবাদ। আনন্দবাসর অপেরা। আনন্দবাসর অপেরা চোদ্দশো বত্রিশ সালের এক সেরার সেরা নতুন নিবেদন। উৎপল রায় রচিত এবং নির্দেশিত শ্মশানের বুকে সূর্যমুখী। শ্মশানের বুকে সূর্যমুখী, যা শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন তাপসী মুন, রাজু বড়ুয়া, লগ্নজিতা, পৃথ্বীরাজ, লাকি বড়ুয়া, মিস শ্বেতা, নোটন কুমার অভিনীত উৎপল রায় রচিত এবং নির্দেশিত শ্মশানের বুকে সূর্যমুখী। শ্মশানের বুকে সূর্যমুখী। পরবর্তী পালাটিকে নিয়ে আলোচনা করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা আগেই বলেছিলাম যে আমরা বিভিন্ন যাত্রাপালাগুলি মহরত আপনাদের সামনে নিয়ে আসব, যে সমস্ত যাত্রা দল থেকে আমরা ইতিমধ্যে আমন্ত্রণ পেয়ে গেছি এবং যাদের কাছ থেকে আমরা পরবর্তীকালে আমন্ত্রণ পাবো। আমরা প্রাথমিকভাবে চেষ্টা করব যাতে করে সর্বোপরি লাইভ হিসাবে আমাদের এই ভিডিওগুলোকে আপনাদের দেখাতে পারি, অর্থাৎ মহরতের অনুষ্ঠানগুলোকে লাইভ হিসাবে দেখাতে পারি আমাদের Gitimoy স্টুডিওর ফেসবুক পেজ অথবা ইউটিউবের মাধ্যমে। তাই আপনারা অবশ্যই আমাদের পেজ এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো দুটোই করে রাখবেন। এবং আপনাদের এটাও জানিয়ে দিই, আমরা আগেও বলেছিলাম যে সম্পূর্ণ পোস্টারগুলি আশা করছি, যেহেতু বর্তমান বছরের রথের আগে থেকেই পোস্টারগুলো রিলিজ হতে শুরু করেছে, তো আমরা সম্পূর্ণ পোস্টারগুলি পুঙ্খানুপুঙ্খভাবে রথের পরবর্তী সময় কিন্তু পেয়ে যাচ্ছি। তো তারপরে আমরা বিভিন্ন যাত্রা দলগুলি বিজ্ঞাপন দেখে আমাদের কেমন লাগছে খাতায় কলমে, সেটা আমরা আলোচনা করার চেষ্টা করব এবং আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। তাই আমাদের ওই সমস্ত ভিডিওগুলোকে অবশ্যই আপনারা দেখবেন। তার জন্য অবশ্যই আমি বলবো Gitimoy স্টুডিওর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো রাখবেন। তো চলুন চলে যাই পরবর্তী ভিডিওতে। পরবর্তী যে যাত্রা দলটি রয়েছে, দলটির নাম হলো যাত্রা গৌরব অপেরা। এই যাত্রা গৌরব অপেরা চোদ্দশো বত্রিশ সালের একে সেরার সেরা অশ্রুসজল সামাজিক যাত্রাপালা গান ভৈরব গঙ্গোপাধ্যায় রচিত বিদায় বেলায় সিঁদুর দান। বিদায় বেলায় সিঁদুর দান, যা শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন দেবজিৎ, অর্পিতা চ্যাটার্জি, কুমার শুভ, কুমার সৌমিত্র, কুমার ইন্দ্রনীল, মিস ত্রিনা, মিস মিষ্টি অভিনীত বিদায় বেলায় সিঁদুর দান। বিদায় বেলায় সিঁদুর দান। দেবী পল্লী যাত্রা সমাজ। এই দেবী পল্লী যাত্রা সমাজের বর্তমান বছরের একে সেরার সেরা অশ্রুসজল সামাজিক যাত্রাপালা গান পাপড়ি চ্যাটার্জি, যোগরাজ, শ্রী অর্কিড, কুমার অরণ্য, মিস দিশানি, কুমার মানবেন্দ্র অভিনীত সুকান্ত মুখার্জি রচিত এবং নির্দেশিত রাত্রির চোখে ঘুম নেই। রাত্রির চোখে ঘুম নেই। দেবীপল্লী যাত্রা সমাজের বর্তমান বছরের যাত্রাপালা গান রাত্রির চোখে ঘুম নেই।
স্বর্ণমঞ্জুরি অপেরা। এই স্বর্ণমঞ্জুরি অপেরা চোদ্দশো বত্রিশ সালের সেরা সামাজিক যাত্রাপালা গান। খেয়ালি পালাকার শ্রীকুমার মণ্ডল রচিত এবং সুবীর চ্যাটার্জি সম্পাদিত এবং নির্দেশিত আমি মানুষ নামের কলঙ্ক, আমি মানুষ নামের কলঙ্ক, যা শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন রায় মিত্র, কুমার অভিজিৎ, সাথীশ্রী, এ হাসান অভিনীত আমি মানুষ নামের কলঙ্ক, আমি মানুষ নামের কলঙ্ক। শ্রী চৈতন্য অপেরা। এই শ্রী চৈতন্য অপেরা চোদ্দশো বত্রিশ সালের সুপার হিট যাত্রাপালা গান। সিরিয়াল, সিনেমা এবং যাত্রার অনন্য সুন্দরী গায়িকা নায়িকা অনন্যা এবং যাত্রা সিরিয়ালের নাম্বার ওয়ান খলনায়ক অমিত কান্তি ঘোষ, স্বপ্নদীপ, উর্বশী এবং যাত্রার এভারগ্রিন রুমা দাশগুপ্ত অভিনীত সর্বাধিক জনপ্রিয় পালাকার উৎপল রায় রচিত এবং নির্দেশিত যত আছে নারী লোলুপ ধান্দাবাজ আর অত্যাচারী, যত আছে নারী লোলুপ ধান্দাবাজ আর অত্যাচারী, তাদের সবার জীবন থেকে ঘুম কেড়েছে ফুলকুমারী, ঘুম কেড়েছে ফুলকুমারী। শ্রী চৈতন্য অপেরা চোদ্দশো বত্রিশ সালের সুপারহিট পরিবেশনা ঘুম কেড়েছে ফুলকুমারী, ঘুম কেড়েছে ফুলকুমারী। শিল্পী লোক অপেরা। এই শিল্পী লোক অপেরা চোদ্দশো বত্রিশ সালে যাত্রাপালা গান সজল ঘোষ রচিত সিঁদুরে রাঙা দশমী, সিঁদুরে রাঙা দশমী। শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন অর্পণ ব্যানার্জি ও অর্পিতা দেব, পার্থ সারথী, মিস সুচরিতা, শিবশঙ্কর পাল, রাজীব মুখার্জি ও রানী ভট্টাচার্য অভিনীত জিৎ কুমার সম্পাদিত এবং নির্দেশিত সজল ঘোষ রচিত সিঁদুরে রাঙা দশমী, সিঁদুরে রাঙা দশমী। মা সিংহবাহিনী অপেরার চোদ্দশো বত্রিশ সালে যাত্রাপালা গান সংসার মঞ্চে শয়তান বলি, সংসার মঞ্চে শয়তান বলি, যা শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন বাদশা খান, দীপিকা চ্যাটার্জি, স্বপ্নজিৎ, মিস শ্রাবন্তী, দেবকুমার এবং আরতি দাস বেরা অভিনীত সংসার মঞ্চে শয়তান বলি, সংসার মঞ্চে শয়তান বলি। নিউ নাট্যমঞ্জুরি অপেরা। নিউ নাট্যমঞ্জুরি অপেরা চোদ্দশো বত্রিশ সালের এক অনন্য ভালোবাসার সামাজিক যাত্রাপালা গান। ডাক্তার অরূপ কুমার রচিত, নির্দেশিত এবং সম্পাদিত বউ বাঘিনী স্বামী খুনি, বউ বাঘিনী স্বামী খুনি, যার শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন Kumar Somnath, Neha, mister Rocky, Pradip Kumar, miss Rimpa, mister Neel, miss Jaya ও যাদব কুমার অভিনীত ডাক্তার অরূপ কুমার রচিত নির্দেশিত নিউ নাট্যমঞ্জুরি অপেরার চোদ্দশো বত্রিশ সালের এক সেরার সেরা সামাজিক যাত্রাপালা গান বউ বাঘিনী স্বামী খুনি, বউ বাঘিনী স্বামী খুনি। নিউ আনন্দলোক অপেরা।
এই নিউ আনন্দলোক অপেরার চোদ্দশো বত্রিশ সালের এক ঘটনাবহুল চ্যালেঞ্জ সৃষ্টিকারী সামাজিক যাত্রাপালা গান কুমার কিশলয় রচিত পাপকে সাজা দিতে পূর্ণ আসছে, পাপকে সাজা দিতে পূর্ণ আসছে, যা শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন প্রত্যুষ চ্যাটার্জি, জিনিয়া, মিস প্রতীক্ষা, চন্দন হাটি অভিনীত আনন্দলোক অপেরার অর্থাৎ নিউ আনন্দলোক অপেরার চোদ্দশো বত্রিশ সালে যাত্রাপালা গান পাপকে সাজা দিতে পূর্ণ আসছে। রাজনন্দিনী অপেরা। রাজনন্দিনী অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান সুকান্ত মুখার্জি রচিত এবং নির্দেশিত মুখোশের আড়ালে মানুষ, মুখোশের আড়ালে মানুষ, যা শ্রেষ্ঠাংশ অভিনয় করবেন সুব্রতা, সঞ্জিত চ্যাটার্জি, মিস বিথি, কুমার বাবলু, মৌপ্রিয়া, বাবান, সন্দীপ কুমার ও কুমার সুকান্ত অভিনীত সুকান্ত মুখার্জি রচিত এবং নির্দেশিত রাজনন্দিনী অপেরা চোদ্দশো বত্রিশ সালের সেরার সেরা যাত্রাপালা গান মুখোশের আড়ালে মানুষ, মুখোশের আড়ালে মানুষ। জি বাংলা অপেরা। এই জি বাংলা অপেরা চোদ্দশো বত্রিশ সালে যাত্রাপালা গান মিস আখি, নীলাঞ্জন, মিলন কুমার, মানিক চক্রবর্তী, মিস তুলসী, প্রসেনজিৎ, মিস মনিকা, রঞ্জন কুমার অভিনীত দীপ্ত রায় রচিত এবং নির্দেশিত সমাজ আজ স্বার্থে ভরা মানুষ ভেঙে খান খান, সমাজ আজ স্বার্থে ভরা মানুষ ভেঙে খান খান, ছলনার রাজনীতিতে মানুষ ভগবান বিবেক শয়তান, মানুষ ভগবান বিবেক শয়তান। জি বাংলা অপেরার চোদ্দশো বত্রিশ সালের এক ঘটনাবহুল চ্যালেঞ্জ সৃষ্টিকারী সামাজিক যাত্রাপালা গান মানুষ ভগবান বিবেক শয়তান, মানুষ ভগবান বিবেক শয়তান। গন্ধর্ব অপেরা। গন্ধর্ব অপেরার বর্তমান বছরের একে সেরার সেরা চ্যালেঞ্জ সৃষ্টিকারী সামাজিক যাত্রাপালা গান জীবন যুদ্ধে জীবন্ত জানোয়ার, জীবন যুদ্ধে জীবন্ত জানোয়ার, রচনা শ্যামল মণ্ডল, নির্দেশনায় রঞ্জন কুমার, যা শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন রূপকথা চ্যাটার্জি, কুমার সুকুমার, কুমার সুদীপ, সংলাপ শর্মা, সায়ন্তিকা, স্বপ্না, ছবি ছন্দা ও কুমার শুভজিৎ অভিনীত শ্যামল মণ্ডল রচিত এবং রঞ্জন কুমার নির্দেশিত গন্ধর্ব অপেরা চোদ্দশো বত্রিশ সালের সেরার সেরা যাত্রাপালা গান জীবন যুদ্ধে জীবন্ত জানোয়ার, জীবন যুদ্ধে জীবন্ত জানোয়ার। আকাশবাণী যাত্রা সংস্থা। এই আকাশবাণী যাত্রা সংস্থার বর্তমান বছরের অর্থাৎ চোদ্দশো বত্রিশ সালের বৃহত্তম প্রযোজনা মঞ্জিল ব্যানার্জি রচিত, চম্পা হালদার নির্দেশিত, সম্পাদিত এবং অভিনীত বর্তমান বছরের এক সেরার সেরা যাত্রাপালা গান, সন্ত্রাসকে শেষ করতে গণতন্ত্র আজ জেগেছে, সন্ত্রাসকে শেষ করতে গণতন্ত্র আজ জেগেছে, শুনে রাখো সমাজবাবু, ওরাই আমার ঘর ভেঙেছে, ওরাই আমার ঘর ভেঙেছে, যা শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন বর্তমান যাত্রার নম্বর ওয়ান কিন্নর কণ্ঠী ও একমাত্র অলরাউন্ডার নায়িকা চম্পা হালদার এবং ভিলেনের শেষ কথা পল মুখার্জি, লক্ষ্মীরূপা, অভিক, বৈশাখী ও মিঠু বিশ্বাস অভিনীত, মঞ্জিল ব্যানার্জি রচিত এবং চম্পা হালদার সম্পাদিত, নির্দেশিত এবং অভিনীত ওরাই আমার ঘর ভেঙেছে, ওরাই আমার ঘর ভেঙেছে। ইন্দ্রলোক অপেরা। ইন্দ্রলোক অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান ভিজি রচিত প্রতিশোধের আগুনে জ্বলছে প্রিয়া, প্রতিশোধের আগুনে জ্বলছে প্রিয়া, শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন উল্কি, আলিফ কুমার, রাজশেখর অভিনীত ইন্দ্রলোক অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান প্রতিশোধের আগুনে জ্বলছে প্রিয়া। জয় গুরু নাট্য কোম্পানি। জয় গুরু নাট্য কোম্পানি চোদ্দশো বত্রিশ সালে যাত্রাপালা গান মিলন কুমার, জয়া ভট্টাচার্য, আঁচল ও আবির অভিনীত ডাক্তার অরূপ ঘোষ রচিত স্বামী সন্তান নিয়ে সুখের সংসার, এটাই মেয়েদের মনের আশা। স্বামী স্বামী সন্তান নিয়ে সুখের সংসার, এটাই মেয়েদের মনের আশা। ছন্দপতন ঘটে তখন যখন লক্ষ্মীর ঘরে রাহুর বাসা, লক্ষ্মীর ঘরে রাহুর বাসা। জয়গুরু নাট্য কোম্পানির চোদ্দশো বত্রিশ সালে যাত্রাপালা গান লক্ষ্মীর ঘরে রাহুর বাসা। শ্রীহরি নাট্য কোম্পানির চোদ্দশো বত্রিশ সালে যাত্রাপালা গান ইউ রায় রচিত এবং রঞ্জন কুমার নির্দেশিত ঘুম কেড়েছে নগ্ন সমাজ, ঘুম কেড়েছে নগ্ন সমাজ। বীণাপাণি অপেরা। বীণাপাণি অপেরা চোদ্দশো বত্রিশ সালের নতুন চমক, চিত্রমঞ্চ, বেতার ও দূরদর্শন খ্যাত তপন চক্রবর্তী সম্পাদিত, নির্দেশিত এবং পরিমার্জিত একদিনের মুখ্যমন্ত্রী, একদিনের মুখ্যমন্ত্রী শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন জুনিয়র মিঠুন চক্রবর্তী, মোহিনী কুমার অভিষেক, পুনম ব্যানার্জি, স্বস্তিকা, জয়ন্ত ব্যানার্জি ও নাগরাজ অভিনীত একদিনের মুখ্যমন্ত্রী, একদিনের মুখ্যমন্ত্রী। আকাশবার্তা অপেরা। এই দি আকাশবার্তা অপেরা চোদ্দশো বত্রিশ সালে যাত্রাপালা গান গণিকা আজ গৃহলক্ষ্মী, গণিকা আজ গৃহলক্ষ্মী, যা শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন আকাশ কুমার, ঋত্বিকা, শ্যাম কুমার, অনুস্মিতা, মিশ্রুতাপা, কুমার রাজ, অশোক মাঝি অভিনীত দেবাশিস মিশ্র রচিত গণিকা আজ গৃহলক্ষ্মী, গণিকা আজ গৃহলক্ষ্মী। শুভদীপ অপেরা। শুভদীপ অপেরা চোদ্দশো বত্রিশ সালের এক ভিন্ন স্বাদে ভালোবাসার সামাজিক যাত্রাপালা উপহার ময়লা গলির মল্লিকা, ময়লা গলির মল্লিকা, যে শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন প্রবীর কুমার, সোমাশ্রী, সন্দীপ কুমার, মিস পায়েল, মিস্টার জিৎ অভিনীত সুকান্ত মুখার্জি রচিত নির্দেশিত শুভদীপ অপেরার চোদ্দশো বত্রিশ সালের এক সেরার সেরা সামাজিক যাত্রাপালা গান ময়লা গলির মল্লিকা, ময়লা গলির মল্লিকা। সন্ধ্যাদীপ অপেরা, সন্ধ্যাদীপ অপেরা চোদ্দশো বত্রিশ সালের এক সেরার সেরা সামাজিক যাত্রাপালা গান কমলা ভট্টাচার্য প্রতিষ্ঠিত, কনক ভট্টাচার্য প্রযোজিত, সুকান্ত মুখার্জি রচিত এবং নির্দেশিত সুখের ঠিকানা আজও অজানা, সুখের ঠিকানা আজও অজানা। সিনেমা ও সিরিয়ালের নায়িকা তৃষাগ্নি ও ভোলা তামাং অভিনীত সন্ধ্যাদীপ অপেরা পরিবেশিত সুকান্ত মুখার্জি রচিত এবং নির্দেশিত চোদ্দশো বত্রিশ সালের এক অশ্রু সজল সামাজিক যাত্রাপালা গান সুখের ঠিকানা আজও অজানা, সুখের ঠিকানা আজও অজানা। নিউ বন্ধুমহল অপেরা, এই নিউ বন্ধুমহল অপেরা চোদ্দশো বত্রিশ সালের মেগা হিট প্রযোজনা ডাক্তার অরূপ ঘোষ রচিত এবং রঞ্জন কুমার নির্দেশিত শিউলি ঝরা প্রভাত, শিউলি ঝরা প্রভাত, যা শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন সমতা দাস, সৌম্যজিৎ, সম্রাট, মিস শ্রেয়া ও দেবশ্রী অভিনীত শিউলি ঝরা প্রভাত, শিউলি ঝরা প্রভাত। স্বর্ণভূমি অপেরা, স্বর্ণভূমি অপেরা চোদ্দশো বত্রিশ সালের সেরা সেরা যাত্রাপালা গান স্মৃতির সিঁদুরে সূর্যগ্রহণ, স্মৃতির সিঁদুরে সূর্যগ্রহণ শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন ঈশিতা মুখার্জি, কুমার রানা, শিলাজিৎ, মিস প্রতিমা, কুমার শঙ্কর ও কুমার বিকর্ণ অভিনীত সুকান্ত মুখার্জি রচিত এবং নির্দেশিত এবং কুমার রানা সহ নির্দেশিত স্মৃতির সিঁদুরে সূর্যগ্রহণ, স্মৃতির সিঁদুরে সূর্যগ্রহণ। যাত্রা ভারতী অপেরার চোদ্দশো বত্রিশ সালের এক সুপার হিট সামাজিক যাত্রাপালা গান মিস তিথি, কুমার দীপ্ত ও কুমার শুভজিৎ, মিস সুনিতা, মিস রুমা অভিনীত দীপ্ত রায় রচিত এবং নির্দেশিত পাপের পাঠশালায় পুষ্পা, পাপের পাঠশালায় পুষ্পা। যাত্রা ভারতী অপেরা চোদ্দশো বত্রিশ সালে যাত্রাপালা গান দীপ্ত রায় রচিত, নির্দেশিত এবং অভিনীত পাপের পাঠশালায় পুষ্পা, পাপের পাঠশালায় পুষ্পা। গান্ধারী অপেরা চোদ্দশো বত্রিশ সালে যাত্রাপালা গান মনের মাঝে থাকবে তুমি, মনের মাঝে থাকবে তুমি, ভিজি কাহিনী অবলম্বনে যা শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন কুমার শিবশঙ্কর, মিস রিমি, সরোজ কুমার, মিস প্রিয়াঙ্কা, কুমার দীপঙ্কর, সীমন্ত সরকার ও কুমার স্বপন অভিনীত ভিজির কাহিনী অবলম্বনে সুখের সাগরে ভেসে ভেসেও সুখ পেলাম না আমি, সুখের সাগরে ভেসে ভেসেও সুখ পেলাম না আমি।
তাই সবকিছু ছেড়ে গেলেও মনের মাঝে থাকবে তুমি, মনের মাঝে থাকবে তুমি। New Nataraj opera. New Nataraj opera চোদ্দশো বত্রিশ সালের যাত্রা জগতের মহাবিস্ফোরণ। যাত্রার মেগাস্টার ভিলেন সুদীপ্ত রায় নির্দেশিত এবং অভিনীত, প্রবাল ব্যানার্জি রচিত চন্দ্রপুরের চণ্ডাল, চন্দ্রপুরের চণ্ডাল, চন্দ্রপুরের চণ্ডাল। নিউ নটরাজ অপেরা চোদ্দশো বত্রিশ সালে যাত্রাপালা গান চন্দ্রপুরের চণ্ডাল। New Basanti opera. New Basanti opera চোদ্দশো বত্রিশ সালে যাত্রাপালা গান যাত্রা ভৈরব ভগীরথ গিরি রচিত সুখের সংসারে শয়তানের থাবা, সুখের সংসারে শয়তানের থাবা। শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন Palash Kumar, miss Monalisa, Tapan Jyoti, miss মেঘনা অভিনীত এস হালদার নির্দেশিত এবং সম্পাদিত যাত্রা ভৈরব ভগীরথ গিরি রচিত সুখের সংসারে শয়তানের থাবা, সুখের সংসারে শয়তানের থাবা। জিনন্দির স্বর্ণাঞ্জলি অপেরা। স্বর্ণাঞ্জলি অপেরা চোদ্দশো বত্রিশ সালে যাত্রাপালা গান। যাত্রার hero number one rockstar Kumar Sanju, Susmita, Titli Roy ও ঋত্বিক অভিনীত বিবেক মুছেছে চোখের জল, মানবিকতা হাসছে, বিবেক মুছেছে চোখের জল, মানবিকতা হাসছে, প্রতিবাদের মশাল হাতে এবার প্রলয় আসছে, এবার প্রলয় আসছে। রচনা মঞ্জিল ব্যানার্জি, সুর আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সুবীর চ্যাটার্জি, সিস্টেমসে মানস ঘোষ, রবীন মণ্ডল, জয়ন্ত দে, অর্পণ চক্রবর্তী, সৌমেন্দ্র সরকার, কুমার গৌরব, সঙ্গীতা সরকার, সুনিতা ও মনিকা সাহা অভিনীত জি নন্দীর স্বর্ণাঞ্জলি অপেরা পরিবেশিত চোদ্দশো বত্রিশ সালের এক অশ্রু সজল সামাজিক যাত্রাপালা গান এবার প্রলয় আসছে, এবার প্রলয় আসছে। অগ্নিদীপ অপেরা। অগ্নিদীপ অপেরা চোদ্দশো বত্রিশ সালের সেরার সেরা সামাজিক যাত্রাপালা গান। মিস মিঠু, অহনা, কিষান কুমার ও বাপ্পা সিংহ রায় অভিনীত ডাক্তার অরূপ ঘোষ রচিত শ্রাবণের বুকে বৈশাখীর ঝড়, শ্রাবণের বুকে বৈশাখীর ঝড়। অগ্নিদীপ অপেরার চোদ্দশো বত্রিশ সালের সেরার সেরা অশ্রুসজল সামাজিক যাত্রাপালা গান ডাক্তার অরূপ ঘোষ রচিত এবং পল্লব মুখার্জি নির্দেশিত শ্রাবণের বুকে বৈশাখীর ঝড়, শ্রাবণের বুকে বৈশাখীর ঝড়। রত্নদীপ অপেরা। এই রত্নদীপ অপেরা চোদ্দশো বত্রিশ সালের যাত্রামোদী দর্শকের বিপুল চাহিদায় রত্নদীপ অপেরায় নতুন ভাবে নতুন রূপে আসছে যাত্রার এই মুহূর্তের সর্বাধিক জনপ্রিয় অলরাউন্ডার সুপারস্টার প্রদীপ কুমার। এই প্রদীপ কুমার অভিনীত, কমলা ভট্টাচার্য প্রতিষ্ঠিত ও কনক ভট্টাচার্য প্রযোজিত চোদ্দশো বত্রিশ সালের রত্নদীপ অপেরার নতুন নিবেদন মঞ্জিল ব্যানার্জির কলমে একালের মহাভারত, একালের মহাভারত। বিস্তারিত জানতে অবশ্যই চোখ রাখুন পরবর্তী বিজ্ঞাপনে এবং গীতিময়ের পর্দায়। অগ্নিদেব অপেরা। অগ্নিদেব অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান ভোলানাথ রায় রচিত ভিখারির ঘরে ভাগ্যলক্ষ্মী, ভিখারির ঘরে ভাগ্যলক্ষ্মী। শ্রেষ্ঠাংশ অভিনয় করবেন সপ্তপর্ণা, জয়ন্ত কুমার, মিস অঞ্জলি, কুমার সৌভিক ও রজতাভ অভিনীত অগ্নিদেব অপেরার চোদ্দশো বত্রিশ সালে যাত্রাপালা গান ভোলানাথ রায় রচিত ভিখারির ঘরে ভাগ্যলক্ষ্মী, ভিখারির ঘরে ভাগ্যলক্ষ্মী।
বিশাল অপেরা। বিশাল অপেরা চোদ্দশো বত্রিশ সালের বলিষ্ঠতম প্রযোজনা বিদ্যুৎ গঙ্গোপাধ্যায় রচিত আমার স্বামী দুজন রাম আর রাবণ, যা শ্রেষ্ঠাংশ অভিনয় করবেন ঋতুপ্রিয়া চক্রবর্তী, সবুজ কুমার, গব্বর সিং, মেঘলা রায় ও উল্কা রায় অভিনীত বিদ্যুৎ গঙ্গোপাধ্যায় রচিত বিশাল অপেরারে চোদ্দশো বত্রিশ সালের সেরার সেরা যাত্রাপালা গান আমার স্বামী দুজন রাম আর রাবণ। রবীন্দ্র ভারতী অপেরা। রবীন্দ্র ভারতী অপেরা চোদ্দশো বত্রিশ সালের এক বলিষ্ঠতম পালা প্রযোজনা বিদিশা কুণাল, কণিকা, মিস্টার আজাদ, কুমার রুদ্রনীল ও চন্দন চৌধুরী অভিনীত মন বোঝে না মনের মানুষ, মন বোঝে না মনের মানুষ। রবীন্দ্র ভারতী অপেরার চোদ্দশো বত্রিশ সালের যাত্রাপালা গান ডক্টর অরূপ ঘোষ রচিত মন বোঝে না মনের মানুষ, মন বোঝে না মনের মানুষ।
জিনন্দী নন্দী কোম্পানি। নন্দী কোম্পানি চোদ্দশো বত্রিশ সালে যাত্রাপালা গান সর্বাধিক জনপ্রিয় পালাকার উৎপল রায় রচিত নির্দেশিত পথের ধুলায় জন্ম আমার তবু রূপে গুণে অনন্যা, পথের ধুলায় জন্ম আমার তবু রূপে গুণে অনন্যা, রাতের আকাশে পরিচয় খুঁজি আমি রাজপথের রাজকন্যা, আমি রাজপথের রাজকন্যা। যা শ্রেষ্ঠাংশ অভিনয় করবেন পূবালী বসু, তুষার পাল, রাহুল ঘোষ, অভ্র চক্রবর্তী, অপর্ণা ব্যানার্জি ও দিলীপ দাস অভিনীত চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে জিনন্দী নন্দী কোম্পানি পরিবেশিত উৎপল রায় রচিত এবং নির্দেশিত যাত্রাপালা আমি রাজপথের রাজকন্যা, আমি রাজপথের রাজকন্যা।
এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটিতে আমরা অনেকগুলো যাত্রা দলের পোস্টার নিয়ে আলোচনা করলাম, যারা নতুন ভাবে তাদের পোস্টারগুলোকে রিলিজ করেছে। আপনাদেরকে আমরা জানিয়েছিলাম যে প্রথমে যখন আমরা পোস্টারগুলোকে রিলিজ করি যে পরবর্তীকালে এগুলো পরিবর্তন হতে পারে, এবং সেগুলো হয়েছে। এবং এখনো বলছি অনেক দল তাদের পোস্টার পরিবর্তন করতে পারে, কারণ এখনো শিল্পী পরিবর্তন হতে পারে। তার জন্য অবশ্যই আমাদের Gitimoy-এর সঙ্গে আপনাদের থাকতেই হবে। এবং যে সমস্ত দলগুলো তাদের পোস্টার পরিবর্তন করেছে তাদের একটা সম্পূর্ণ বা লিপি আমাদের সামনে আমরা তোলার চেষ্টা করলাম। অনেকগুলো যাত্রা দলের পোস্টার নিয়ে আলোচনা আজকের ভিডিওতে করলাম। যেহেতু পশ্চিমবঙ্গ যাত্রা সম্মেলনে লোগোটা পরিবর্তন হয়েছে, তার কারণে পোস্টারকে পরিবর্তন করতে অনেকেই বাধ্য হয়েছেন। তো সেই কারণের জন্য সেই পোস্টারগুলো আমাদের সামনে আমরা উপস্থাপনা করলাম। অবশ্যই আপনারা জানাবেন আমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে, আপনাদের মতামত অবশ্যই আমাদের প্রয়োজন। এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের জানিয়ে দিয়েছি আগেই যে আমাদের মহরতের ভিডিওগুলো আসতে চলেছে লাইভ আকারে আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউবের মধ্যে। এবং তার সঙ্গে সঙ্গে যাত্রাপালার বিভিন্ন পোস্টারগুলোকে নিয়ে তাদের অ্যাটলিস্ট পোস্টারে তাদের দলগুলো কেমন লাগছে সেগুলো নিয়ে আলোচনার ভিডিও আসতে থাকবে, সঙ্গে কিছু তো অভিনয়ের ক্লিপ থাকবে। তার পরবর্তীকালে মহরত, মহরতের পরবর্তীকালে রিহার্সালের কিছু পর্ব অবশ্যই আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে। তাই অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের ভিডিওগুলোকে একটু শেয়ার করবেন যাতে করে আমরা অনেকের কাছে পৌঁছে যেতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে শেষ করি আজকের ভিডিও। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Gitimoy-এর সঙ্গে থাকবেন, অবশ্যই যাত্রার সঙ্গে থাকবেন। জয় যাত্রা জয়। আজকে এর মতো বিদায় নিলাম। বাবাই।